Justice! We want justice! অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
We want justice!
Justice! Justice! One justice! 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 Justice!
নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি এমনিতে, কিন্তু দেখতেই পাচ্ছেন যে চতুর্দিকে যে পরিস্থিতি আমাদের মধ্যে এখন রয়েছে, তাতে আমরা কেউই মানসিক দিক থেকে ভালো আছি এই কথাটা বলার মতো অবস্থাতে নেই। আজকে প্রায় আঠাশ দিন মতো অতিক্রান্ত হয়ে গেছে, এখনও কিন্তু বিচার প্রায় অধরাই বলা চলে। যাও বা আমরা দেখলাম যে শুনানির ব্যবস্থা, সেই শুনানির ব্যবস্থাও কিন্তু প্রথম শুনানির ডেটই পিছিয়ে গেছে। কিন্তু আমরা এতে হতাশ হয়ে পড়ব না, আমাদেরকে এই লড়াই জারি রাখতে হবে, ধৈর্য ধরে দীর্ঘ সময় পথ চলতে হবে এবং আমাদের প্রত্যেকটি মানুষের হাতে হাত রেখে যে মানব বন্ধন গড়ে উঠেছে, সেই মানব বন্ধনকেই সেতু হিসাবে ব্যবহার করে এগিয়ে যেতে হবে। যেমন রামচন্দ্র সীতাকে উদ্ধার করতে লঙ্কায় যেতে সেতু বানিয়েছিলেন বানর সেনারা, সেরকম আমরা মানুষেরা প্রত্যেকে প্রত্যেকের সাথে মানব বন্ধনে একসঙ্গে আবদ্ধ হয়ে পথ হাঁটব এই দোষীদের শাস্তি যতদিন না হয়। আমরা কিন্তু কেউই পিছিয়ে আসব না। এই অঙ্গীকার নিয়েই জাস্টিস ফর আরজিকর বলে আজকের ব্লগ আমি এখান থেকে শুরু করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের ব্লগ জুড়ে থাকছে তিলোত্তমার বিচারের জন্য সারা পৃথিবী যেমন পথ হাঁটছে, বিভিন্ন রকমভাবে তাদের যে দাবিগুলো জানাচ্ছে, সেই রকমই আমরা যারা উত্তরপাড়াবাসী তারা কী কীভাবে আমাদের দাবিগুলো জানাচ্ছি সেগুলো জুড়েই থাকছে আজকের ব্লগটি। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকে দোলতলা ঘাটে রাখি বন্ধন উৎসব, সেটি কিন্তু উৎসবের মাত্রা পেল এক ভিন্ন তাৎপর্যে। এখানেও আমরা সকলে একসাথে এসে সমবেত হয়েছি এবং এখানেও আমরা আজকে রাখি পরেছি, তবে এই অঙ্গীকারে justice for Tilottama, justice for R G Kar, এই বলেই আজকের আমাদের এই রাখি বন্ধন এবং আজকের এই শপথ গ্রহণ, এটি আজকে আমরা হাতে পড়ছি এবং বাড়ি নিয়ে গিয়ে সবাই সবার নির্দিষ্ট একটি স্থানে এটিকে রেখে দেব যতদিন না আমরা সুবিচার পাচ্ছি।
তরফেই মানসিকতা বদলাতে হবে। আর কেউ কিছু বলার থাকলে একটু এগিয়ে আসুন, একটু যদি কারোর কিছু বলার থাকে একটু এগিয়ে এসে বলুন।
আমাদের একটা সুস্থ মানসিকতার একটা সমাজ তো অবশ্যই তৈরি করা দরকার। বাচ্চাদের ছোট থেকে নিজের বাবা মাদের সেই রকমই এডুকেশন, সেই রকমই লেভেলে এডুকেশনটা দেওয়া উচিত। গুড টাচ ব্যাড টাচ এগুলো তো অবশ্যই শেখানো উচিত। তবে এইটা শুধুমাত্র নিজের মেয়ে সন্তানকে না শিখিয়ে তার সাথে সাথে নিজের ছেলে সন্তানকেও শেখানো উচিত একইভাবে। একজন নারীকে যেমন এটা শেখানো উচিত একজন পুরুষের কি করে সম্মান করতে হয়, একজন পুরুষকেও সেই সমানভাবে শেখানো উচিত।
যে মলেস্টেশন, সেই মলেস্টেশনের বিরুদ্ধে হচ্ছে প্রশাসন হচ্ছে পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। সেটা আমাদের এই অঞ্চলের ক্ষেত্রেও হয়েছে। আমি ঋতুপর্ণাকে প্রথমে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তিলোত্তমার হত্যার প্রতিবাদে আমাদের রাখি বন্ধন যে উৎসব, সেটাকে আজকে আমরা প্রতিবাদী রাখি হিসাবে আমরা একে অপরের হাতে পরিয়ে দেওয়ার যে কর্মসূচি সেটা শুরু করেছি। এই শুভ দিন আজকে রাখি বন্ধন উৎসব সকলে নিশ্চয়ই জানেন। সেই শুভ দিনটা আমরা প্রতি বছর যেভাবে পালন করে আসি আমরা সেইভাবে আজকে পালন করব না। আমাদের প্রতিবাদ।
প্রত্যেকে আর কি যে যার নিজের মতো করে প্রতিবাদ জানাচ্ছেন এখানে, কেউ বা গানের মাধ্যমে, কেউ বা নৃত্য প্রদর্শনের মাধ্যমে, কেউ বা তার সুচিন্তিত মতামত ব্যক্ত করছেন। এবং প্রত্যেকটি মানুষকে এটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে যারা এখনও বাড়িতে বসে রয়েছেন এবং ভাবছেন যে এই ঘটনা তো আমার নয়, অন্য কারোর ঘটেছে, তাদের উদ্দেশ্যে একটাই কথা যে যেদিন আপনার নিজের ঘরে সমস্যাটি হবে সেদিনও কিন্তু পাশে কাউকে পাবেন না। কারণ সমবেত স্বর বা সমবেত যে কণ্ঠ যে জিনিসটা করতে পারে, সেটা কিন্তু একা কখনোই করা সম্ভব নয়।
থেকে শুরু করতে হবে। আমি শিক্ষক হিসাবে যেটুকু অনুভব করেছি সেটুকু হলো, দিন দিন আমাদের অবনমন হচ্ছে, সমাজের অবক্ষয় হচ্ছে, এবং আমাদেরকে জাতির মেরুদণ্ড গড়ার কাজটা দেওয়া হয়েছিল। হঠাৎ যেন দেখা যাচ্ছে সেই জায়গাটা কোথাও আর পাওয়া যাচ্ছে না। কে করলো এরকম অবস্থা? শিক্ষার এরকম অবস্থা কি করে হলো? সরকারি স্কুলে আমরাও পড়াশোনা করেছি, বড় হয়েছি, কিন্তু কেন এরকম হলো বলতে পারবেন? আজকাল বাচ্চারা পাশে দাঁড়িয়ে থাকলে, পায়ে পা লেগে গেলে, গায়ে ঠেকে গেলে তারা কিছু মনে করে না। কে দিল এই ঔদ্ধত্য? কোথা থেকে এলো? কেন বলতে পারবেন শিক্ষকদের হাত থেকে বেয়াদবদের শাসন করার বেতটা কেড়ে নেওয়া হলো? আমি শিক্ষক হিসেবে সেই যে সিস্টেম, এই সিস্টেমটাকে ধিক্কার জানাই। অবশ্যই আমরা ব্রুটাল কিছু করব না, কিন্তু আমরা এতটুকু তো করতে পারি, একটা বাচ্চাকে শাসন করার জন্য কান ধরে দাঁড় করানো, এটুকু পর্যন্ত আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তাহলে শিক্ষকরা যদি এই জায়গাটা না করতে পারেন, একদিন তারা মাটিতে বসেছিলেন, আর ডাক্তারবাবুরা বসছেন। সমগ্র সমাজ যারা সমাজটাকে সুস্থ করতে পারবে, তাদের সবাইকে মাটিতে বসতে হচ্ছে বিচারের জন্য। কেন কেন হবে? এটা তো আমার দেশ, আমি তো নির্ভয়ে বাঁচবো সেখানে। আমাকে কোথাও আমার কোনো কথা বলার জন্য শাস্তি পেতে যেন না হয়। আমি কেন পাবো এই শাস্তি? মানবিকতার লঙ্ঘন কেন হবে? এবং এইটার জন্য সমস্ত মানুষ পাশে দাঁড়ান। ভুলে যান আপনি কোন মতাদর্শে বিশ্বাস করেন, এটা মানবিকতার মতাদর্শ, অধিকারের মতাদর্শ। আমি শিক্ষক বলছি, কথা দিলাম, মেরুদণ্ড গড়ে সমাজটাকে সুস্থ করব। তবে বেয়াদবদের শিক্ষা দিতে হলে শিক্ষকদের বেদ ফেরাতে হবে। শাসন দিয়ে বাঁধতে পারে যারা, দুর্যোগেতে যদি দাঁড়ায় পাশে, নোংরা ঘেটে শুদ্ধ করে নেব, এমন শপথ আজও মনে আসে। আশকারাতে হয় বেয়ারা যারা, গোড়ায় তাদের করতে হবে সিধে। শরীর তো নয়, আত্মা হবে বড়, জাগিয়ে তুলবো মানবতার খিদে। আমরা এটা চেষ্টা করে যাচ্ছি আজকে, তাই জন্য সমস্ত শিক্ষাব্রতীরা আপনারা একত্রিত হয়েছেন। এখানে যারা এসেছেন তারা সমাজকে সুস্থ করতে চান। আসুন সবাই মিলে আমরা, দিদি বলে গেলেন সেটাই আরেকবার রিপিট করি, We demand justice. We demand justice. We demand justice.
এখানে একটি কোলাজের মাধ্যমে দেখানো হচ্ছে যে মেয়েরা কি করে পুতুল খেলা থেকে প্রত্যেকটি মেয়ের মধ্যেই যে তিলোত্তমা বাস করে, তাই এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আসুন আমরা মেয়েরা যারা এতদিন ঘরের একদম চারি দেওয়ালে বন্দি ছিলেন, তাদের কাছেও আমার নিবেদন বা আবেদন যেটাই বলতে পারেন, যে আজ অন্তত এই পরিস্থিতি দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এবারও যদি প্রতিবাদটা না করা যায় তাহলে পরের অভয়া হয়তো আমাদের মধ্যে থেকেই কারোর সাথে সেই ঘটনা ঘটতে পারে। তো সেই জন্য নির্ভয়ে বেরিয়ে আসুন, নিজেদের দাবি আমরা নিজেরাই বুঝে নিই, কারণ অধিকার আমাদের ছিনিয়ে আনতে হবে, কেউ আমাদের দিয়ে দেবে না। সেই জন্য প্রত্যেকটি মেয়ে তার নিজের মর্যাদা, নিজের অধিকার, সেই সম অধিকারের দাবিতে কিন্তু পথে নামুন, যাতে এই ধরনের ঘটনা আমরা আর দেখতে না পাই। সকলে সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন, কারণ এই সময়টায় একে অপরের পাশে থেকে সকলের সকলকে দেখে রাখাটা ভীষণ দরকার, কারণ একা পড়ে গেলেই সেখান থেকে কিন্তু আমাদের সাথে অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারে, তার প্রমাণ তো দেখলেনই। ভালো থাকবেন।